আসসালামু আলাইকুম, Sumaiya Door and Furniture সবাইকে স্বাগতম। তো প্রিয় বন্ধুগণ, অনেকদিন পরে আরেকটি আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে বেশ কতগুলো ডেলিভারি আছে, আপনাদেরকে একে একে সম্পূর্ণ প্রোডাক্টটি দেখাবো। অতএব দেশ ও প্রবাস থেকে সারা বিশ্বের থেকে যারা ভিডিওটি দেখছেন, আর সকলকে জন্য রইল দোয়া ভালোবাসা। বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক দূরে থাকেন, হাজার হাজার কিলোমিটার দূরে আমার লাইভে যুক্ত থাকেন, ভিডিওগুলি দেখেন, সকলকে অভিনন্দনের শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিও ভিডিওগুলি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমাদের সাথেই থাকুন। আজকে একশো পার্সেন্ট শাড়ি লোহাকাঠের চৌকাঠ দেখাবো, যে নাইজেরিয়ান লোহাকাঠের চৌকাঠ এবং পলিশ করা যে আপনার সেগুন কাঠের ডোর দেখাবো। এই ডোরগুলি চিটাগং সেগুন কাঠের। প্রিয় বন্ধুগণ দেখেন, চিটাগং সেগুন কাঠের ডাবল পার্টের টু পার্টের ডোর। এটার সামনে নকশা, পিছনে নকশা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো সদর সাইড, আপনারা ব্যাক সাইডটা দেখেন, এটার কিন্তু ব্যাক সাইডে নকশা, ভিতর সাইড এটা কিন্তু ভিতরে নকশা। অত লাইটের জন্য এদিক দিয়ে থাকে, ওই পাশে আসো তো, লাইটের জন্য ভালো দেখা যায় না। দেখেন এটা হলো ভিতরের নকশা, ভিতরেও নকশা এবং বাইরেও নকশা। অতএব একটা জিনিস যে সাধারণত বাইরে তো সবাই দেখে, সচরাচর বাইরে আপনার থাকেই, কিন্তু ভিতরে যে মা বোনরা থাকে ওনারা তো ডিজাইন দেখতে পারে না, এজন্য ভিতরেও আমরা কিছু ডিজাইন করছি। এই ডোরগুলি বিক্রয় করেছি প্রবাসী মোহাম্মদ সবুজ ভাইয়ের কাছে, সবুজ ভাই সবুজ ভাইয়ের কাছে। এর পূর্বে আমরা আরেকবার চৌকাঠ পাঠাইছি প্রায় মাসখানেক আগে। এখন আবার সবুজ ভাইয়ের ডোর দেবো আজকে মোট নয় পিস। এই সেগুন কাঠের ডোরটা টু পার্টের, এবং এই ডোরগুলিও সবুজ ভাইয়ের। এই ডোরগুলি যাবে যশোরে, প্রবাসী সবুজ ভাইয়ের ডোরগুলি আমরা যশোরে দেবো। এই ডোরগুলি যশোর মেহগনি কাঠ, কোনা কাটা, খিল দেওয়া, তিন কাঠের ভিতরে, তিন কাঠের ভিতরে। এই ডোরগুলিও কিন্তু আপনার এই ডাবল দুই দিকে নকশা। এই যে দেখেন দুই দিকে নকশা, এটা হলো ভিতরে নকশা, অতএব সামনেও নকশা পিছনেও নকশা। আপনারা যেভাবে চান যে সবুজ ভাই আরেক ভাইয়ের মাল দেখা পছন্দ করছে, ওই বাইকেও আমরা দুই দিকে নকশা করে দিছি। এই ডোরগুলি দেখেন প্রত্যেকটা ডোর, এই সবুজ ভাইয়ের প্রত্যেকটা ডোর, আপনাদের অন্য ডোরগুলি দেখাই যে প্রত্যেকটা ডোরই, এই যে এটার ভিতরে আরেকটা ডোর আছে দেখেন, এটি আবার লেকার পলিশ করা, এটি আমাদের স্টকের ডোর। এটা হলো সবুজ ভাইয়ের সামনের ডোর। যেমন প্রত্যেকটা ডোরই আমাদের স্টকের ডোর আছে, সামনের ডোর আছে। এই যে পিছনে এই ডোরগুলি আমরা পূর্বের ভিডিওতে দেখাইছি। এই যে আর যেটা বলছিলাম যে প্রত্যেকটা ডোর, এই যে প্রত্যেকটা ডোরেই পিছনে নকশা, এটা হলো ভিতর সাইডে নকশা এবং সদর সাইডে তো নকশা আছেই। মানে আজকের ডোরগুলি আমরা দুই দিকে নকশা করেছি, এই ব্যাক সাইডে এবং ফরম সাইডে। এই ডোরগুলি আমরা করছি তিন কাঠ, কোনা কাটা, খিল দেওয়া, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ইনশাল্লাহ। এই ডোরগুলি বাইরের কাছে আমরা বিক্রি করেছি, যেহেতু ডাবল নকশা এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠ, ফিটনেসটা পাকা দেড় ইঞ্চি মোটা। এই দুই দিকে নকশা কারণে একটু প্রাইসটা বেশি হয়েছে। এই ডোরগুলি বিক্রি করছে বারো হাজার টাকা পার পিস, বানিশ সহ। আরেকটা জিনিস দেখেন আপনারা, এই ডোরগুলি একই মডেলের, এই পাঁচটা ডোর, এগুলাকে আমরা কমলি ফুল ডিজাইন বলি, কমলি ফুল। একটা জিনিস দেখেন যে ফাইবারগুলি কত সুন্দর, যশোর মেহগনি কাঠ যে কেমিক্যাল বালারিং ট্রিটমেন্ট করা বানাইছি, বানিশ করার পরও যে ফাইবার দেখেন, যেমন সেগুন কাঠে ফাইবার আছে, প্রত্যেকটা কাঠেরই একটা ন্যাচারাল নিজস্ব ফাইবার থাকে। এই কাঠের ফাইবারগুলি দেখেন কত সুন্দর, অসাধারণ ফাইবারগুলি, অনেক সুন্দর ফাইবার, মানে চাষ বানিশ কাঠ কালার করলে ফাইবারগুলি খুব সুন্দর দেখা যায়, অসাধারণ। এটাকে আমরা কমলি ফুল ডিজাইন বলি। এই ডোরগুলি কিন্তু আপনার এই প্রত্যেকটা ডোরই ডাবল নকশা। একটা জিনিস আপনার দেখেন যে প্রত্যেকটা ডোর বাইরে দুই দিকে নকশা, ভিতরে একটা নকশা, বাইরে একটা নকশা। চাষ বানিশ করছি দেখেন ভিতরে চেহারা দেখা যায়, গ্লেজিং ফিনিশিংটা অনেক চমৎকার। আমরা অবশ্য ডোরগুলি হ্যান্ড বানিশ করছি। হ্যান্ড বানিশের ভিতরে যেটাকে চাষ বানিশ বলা হয়, চাষ বানিশ মানে রং ছাড়া, মানে যে গালা স্পিরিট বলা হয়, শুধু গালা স্পিরিটটা টানা হয়েছে, আলাদা কোনো রং ইউজ করিনি। কাঠের যে কালার এবং স্পিরিট টানার পরে এই ন্যাচারাল এই কালারটা আসে, এটাকে চাষ বানিশ বলা হয়। আর অথচ এগুলা লেকারের মতো মনে হচ্ছে, কিন্তু হ্যান্ড পলিশ করা। এই সারিবদ্ধভাবে রাখা আছে। এই বাইয়ের বানিশ করা আমরা দিচ্ছি পাঁচটা সেগুন নিয়ে ছয়টা ডোর, সেগুনের টু পার্টের জন্য গনায় সাতটা আর দুইটা ডোর আছে ওইদিকে মিস্ত্রি ঘষা মাজা করে, ওইটা র অবস্থায় বানিশ সারা দেবো আর কি। আর এই ডোরটা হইলো মোহাম্মদ হাসান ভাইয়ের, হাসান ভাই প্রবাসে থাকে, হাসান ভাইয়ের আরেকটা ডোর ওইদিকে বানিশের কাজ চলে। হাসান ভাইকে আমরা দুইটা ডোর দেবো বানিশ করে, আর হাসান ভাইয়ের পাঁচটা ডোর আছে হ্যান্ড বানিশ সারা, মোট সাতটা ডোর, টু পার্ট সহ আটটা ডোর। হাসান ভাইয়ের ডোরগুলি দেবো আমরা ফেনীতে বিয়ার্স, হাসান ভাই প্রবাসে থাকে। এই ডোরগুলি সিঙ্গেল একটা ডোর, যেমন এই ডোরটা দেখেন আপনি জুম করে দেখাও, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ইনশাল্লাহ। এই ডোরটা সাতাশ ইঞ্চি, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে প্রাইস আসবে ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি আপনার উনচল্লিশের ভিতরে নেন, এটার প্রাইস আসবে আপনার আট হাজার টাকা। কিন্তু থ্রি ডি করার জন্য এই যে টু পার্ট আমরা নিচ্ছি ভাইয়ের কাছ থেকে, থ্রি ডি টু পার্ট, এটার রেট ধরছি আমরা সতেরো হাজার টাকা। বার্নিশের প্রাইসটা আমরা আলাদা নিব। এবং একশো পার্সেন্ট সার, এই যে মোটাটা ফিনিশিংয়ের পরে আপনি পাকা দেড় ইঞ্চি মোটা পাবেন। আপনারা এইদিকে মাইপা নিবেন, মাইপা নিবেন, পাকা দেড় ইঞ্চি মোটা আছে। যেমন এই দুটা দুটা দেখেন, এটা সারে বলে থ্রি ডি নকশা, এটার মূল্য কিন্তু আট হাজার টাকা। অতএব একটা টু ডি নকশা আট হাজার, থ্রি ডি নকশা আট হাজার, এর মানে হলো এটা কিন্তু সারে বলে মিক্স করা। আর টু ডি নকশা যদি সারে বলে মিক্স করা হয়, ওইটার মূল্য আসবে ছয় হাজার টাকা, আর সরি সাত হাজার টাকা, এক হাজার টাকা কম হবে। ছয় হাজার টাকা হলো ছোট ডোর। আর এই যে থ্রি সেগুন কাঠের ডোর দেখেন, সেগুন কাঠের ডোর থ্রি ডি নকশা, এটা আপনার এই যে সারে বলে মিক্স করা, সারে বলে মিক্স করা এই ডোরটা নব্বই পার্সেন্ট সার যাকে বলা হয়, এটা আপনারা নিতে পারবেন থ্রি ডি নকশা তো বিশ হাজার টাকা, টু ডি নকশা দিয়ে নিতে পারবেন আঠারো হাজার টাকা। এদিকে আমাদের অসংখ্য ডোর স্টকে আছে।
এই চৌকাঠগুলি লোহা কাঠের চৌকাঠ, নাইজেরিয়া লোহা কাঠের চৌকাঠ। এদিকে আছে আমাদের সেগুন কাঠের ফার্নিচার আছে, এইটি চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, এটা শিলকড়ি কাঠের ফার্নিচার। এদিকে চৌকাঠগুলি লোহা কাঠের, নাইজেরিয়া লোহা কাঠের চৌকাঠ, নাইজেরিয়া লোহা কাঠের এক পিস চৌকাঠ সোয়া দুই পনেরো ছয় নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়, এবং পাকা ছয় পাকা আড়াই নিতে পারবেন সাত হাজার টাকায়। কুরিয়ার বিল সম্পূর্ণ ফ্রি। আর এই নাইজেরিয়ান চৌকাঠটা এই লোহা কাঠের যদি আপনারা বিগে রেট নেন ছয় আড়াই নিতে পারবেন ছয় হাজার টাকায়, সোয়া দুই পনেরো ছয় নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকায়। যেমন প্রোডাক্ট তেমন মূল্য। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। গোটা বাংলাদেশে আপনি যেখানে নেন, এক পিস নেন আর পঞ্চাশ পিস নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাসস্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের বিপরীতে, এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর রোডের পশ্চিম পাশে আর এস সিএনজি পাম্প, পূর্ব পাশে আমাদের মার্কেট, এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট বলা হয়। এটাই দুইতলায় আমাদের শপটা, নিচতলায় দোকান আছে, এটা Sumaiya door and furniture. আপনারা প্রোডাক্ট কিভাবে ক্রয় করবেন, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা করবেন। আলোচনা করে কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা আপনার ঠিকানায় যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে পাঠিয়ে দিব। আর যে ভাইদের প্রোডাক্ট বেশি সেই ভাইদের জন্য আমরা পিক আপ আপনার বাড়িতে পাঠিয়ে দিব সরাসরি ইনশাল্লাহ। আমাদের কাছে চৌকাঠ, পাল্লা, ফার্নিচার সব কিছুই পাবেন। তো ভাইয়েরা, বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামতগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।